আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যারা ফ্রি ফায়ার গেমটা খেলে থাকেন এবং যাদের লেভেল এখনও দেখা যাচ্ছে 30 বা 40-এর মধ্যে, তো এখনও যারা লেভেল আপ পাস নেননি, তো তারা কিভাবে বিকাশের মাধ্যমে লেভেল আপ পাস নিতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন আমি আপনাদেরকে লেভেল আপ পাস নিয়ে নেওয়ার আগে কয়েকটি বিষয় জানিয়ে দিচ্ছি যে কখন আপনারা লেভেল আপ পাস নেবেন বা কখন নিলে আপনাদের জন্য সুবিধা বা ভালো হবে, ঠিক আছে? তো বন্ধুরা, লেভেল আপ পাস জিনিসটা কি সে বিষয়টাও হয়তো যারা নতুন ফ্রি ফায়ার খেলে থাকেন তারা অনেকে জানেন না। লেভেল আপ পাস জিনিসটা হচ্ছে বন্ধুরা, এই যে ডায়মন্ডের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে 0.99 টাকায় হচ্ছে আপনার $99 হচ্ছে 100 ডায়মন্ড, অর্থাৎ আমরা $1 ধরে নিলাম। $1 ধরেন 85 টাকায় আপনি 100 ডায়মন্ড নিতে পারবেন। মাঝে মাঝে ডলারের রেট আপ ডাউন করে, দেখা যাচ্ছে 80 টাকা হয়, 72, 78 টাকা হয়, 82 টাকা হয়, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা $1 সাধারণত 85 টাকায় ধরে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন 100 ডায়মন্ডের দাম হচ্ছে 85 টাকা। এটা আপনি কোড়া শপ দিয়েও যদি টপ আপ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার 85 টাকাই পড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, $3 দিয়ে নিতে পারবেন 310 ডায়মন্ড, অর্থাৎ একসাথে যদি আপনি $3 দিয়ে আপনি ডায়মন্ডগুলো নেন তাহলে 10 ডায়মন্ড আপনাকে এক্সট্রা দিচ্ছে। আবার একসাথে যদি আপনি $5 দিয়ে নেন তাহলে 20 ডায়মন্ড আপনাকে এক্সট্রা দিচ্ছে, ঠিক আছে? তো এখন দেখেন, যদি আমরা চিন্তা করি বন্ধুরা, 85 টাকায় যদি 100 ডায়মন্ড হয় তাহলে আপনার 200 ডায়মন্ডের দাম কিন্তু প্রায় 170 টাকার মতো চলে আসে, তাই না? এখন 200 ডায়মন্ডের দাম যদি 170 টাকার মতো হয় তাহলে আমরা এখানে আমরা $3-এই কাউন্ট করি, $3 দেখতে পাচ্ছেন আপনার 310 ডায়মন্ড। এখন লেভেল আপ পাস নেওয়ার সুবিধা কি? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 5টি অপশনের মাঝের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে লেভেল আপ পাস। এখানে 1.99 মানে মাত্র $2 আপনি প্রথম এই যে দেখতে পাচ্ছেন 800 ডায়মন্ড নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? এটাই হচ্ছে সুবিধা। প্রথমত আপনি এই $2 দিয়ে 800 ডায়মন্ড একসাথে নিতে পারবেন এবং এই 800 ডায়মন্ড দিয়ে আপনি কি করবেন, এই 800 ডায়মন্ড দিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি একটি ক্যারেক্টার নিতে পারেন। দেখা যাচ্ছে এখানে ডিজলো, ক্রোনো, স্কাইলার, মারো, ঠিক আছে? এই যে কত ক্যারেক্টার রয়েছে যাই, ঠিক আছে? আপনি এখান থেকে যে কোনো একটি ক্যারেক্টার নিতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি এই ডিজলক ক্যারেক্টারটা নিয়ে নেন, এখানে এসে অপটেইন করবেন।
Agora o bicho vai pegar. Tá sentindo a energia?
আমরা একটু ক্যারেক্টারের Price দেখি। এখানে দেখতে পাচ্ছেন ডিজলকের ক্যারেক্টারের প্রাইস হচ্ছে প্রায় 599 ডায়মন্ড। এখানে যদি আমি পারচেস করি, এখান থেকে জাস্ট আপনি এই ডিসকাউন্ট কুপনে ক্লিক করবেন, তাহলে এই 100 ডায়মন্ড কুপন কোড পেয়ে যাবেন। তাহলে আপনার এই $599 পরিবর্তে আপনি মাত্র $499 দিয়ে ডিজলক ক্যারেক্টারটা নিয়ে নিতে পারেন, কেননা এটা হচ্ছে সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে জনপ্রিয় একটি ক্যারেক্টার এবং এই ক্যারেক্টার দিয়ে কিন্তু সবাই খেলে থাকে, ঠিক আছে?
তো যাই হোক বন্ধুরা, আবার অনেকের পছন্দ ক্রোনো ক্যারেক্টার, আপনি চাইলে ক্রোনো ক্যারেক্টারটাও নিতে পারেন, তবে ভালো হয় যদি আপনি ডিজলক নিয়ে নেন।
É hora do show. You and me, we're a team. É hora do show.
তো এখানে দেখা যাচ্ছে হয়তো অনেকে ক্যারেক্টার সম্পর্কে জানে না যে কোনটা কোন ক্যারেক্টারের কাজ বা কোন ক্যারেক্টারের কি অ্যাবিলিটি। তো এই সম্পর্কে যদি আপনি জানতে চান সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আমি প্রত্যেকটা ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে, অর্থাৎ প্রত্যেকটা ক্যারেক্টারের কোনটার কি কাজ বা কোনটার কি অ্যাবিলিটি সে সম্পর্কে একটি ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে?
Chegou a hora, solta o som.
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা লেভেল আপ পাসে ফিরে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন লেভেল আপ পাস। এখন যদি আমি এখানে ক্লিক করি লেভেল আপ পাসে, এখানে একটি কথা আবারও বলে দিচ্ছি, আপনার আইডি যখন মিনিমাম 30 হবে তখন আপনি লেভেল আপ পাসটা নেবেন। এখানে দেখেন বন্ধুরা, এখানে যখন আপনার আইডি লেভেল হবে 2 তখন আপনি মাত্র 200 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। যখন আইডি হবে 4 তখন 50 50 50, অর্থাৎ ধারাবাহিকভাবে আপনি একেবারে 16 পর্যন্ত শুধু 16 না সরি 25 পর্যন্ত, লেভেল 25 পর্যন্ত শুধু 50 ডায়মন্ড করেই ক্লেম করতে পারবেন। কিন্তু যখন আপনার 30 হয়ে যাবে আবার শেষে আপনি একসাথে 200 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার আইডি যদি এখন আমরা ধরে নিচ্ছি আপনার আইডি লেভেল হচ্ছে 16, ঠিক আছে? এখন 16 যদি হয় তাহলে আপনি যদি এই লেভেল আপ পাসটা নিয়েও নেন তাহলে কিন্তু আপনার এই পরবর্তী এই যে দেখতে পাচ্ছেন 200 আর এই যে 300 ডায়মন্ড আপনি আপাতত ক্লেম করতে পারবেন না। কিন্তু তার মানে এই নয় যে আপনি পরবর্তীতেও এইগুলো ক্লেম করতে পারবেন না। যখন আপনার লেভেল আবার 30 হয়ে যাবে তখন কিন্তু আপনি আবার 200 ডায়মন্ড ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, সবচেয়ে ভালো হয় যদি আপনার আইডির লেভেল যখন 30 হয়ে যাবে তখন আপনি একবারেই সবগুলো ক্লেম করে আপনি যে কোনো একটি ক্যারেক্টার অথবা যে কোনো একটি বান্ডেল নিয়ে নিতে পারেন। বান্ডেল বলতে আমি কি বোঝাচ্ছি বন্ধুরা, এই যে স্টোরে যাবেন, স্টোরে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বান্ডিল, বান্ডিলের দামগুলো অনেক বেশি বন্ধুরা, দেখা যাচ্ছে 1400, 800, এই 800 900-র নিচে কোনো বান্ডিলেই নেই, ঠিক আছে? তারপর অনেকে হয়তো বান্ডিল নিয়ে নেয়, এখান থেকে আপনি প্রত্যেকটাতে 100% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার 800 ডায়মন্ডই থাকবে, ঠিক আছে? আপনি চাইলে এই বান্ডিলগুলো নিয়ে নিতে পারেন। তো এই বান্ডিলগুলো খুব সুন্দর বান্ডিল, তবে প্রথমবার আপনি ক্যারেক্টারটা নিলেই সবচেয়ে বেস্ট হয়, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এটা আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। তবে ফ্রি ফায়ারে অনেক তথ্য আছে যেগুলো হয়তো নতুন যে প্লেয়ারগুলো রয়েছে তারা এ বিষয়ে অনেকেই জানে না। তো আপনার যদি কোনো কিছু জানার থাকে বা জানতে আগ্রহী হয়ে থাকেন বা কোনো অপশন আপনি জাস্ট সাপোজ মনে করলেন যে আমার এই যে ইনভাইট, এই অপশনটার কাজ কি এটা আমি জানি না, তখন কিন্তু আপনি জাস্ট আমাকে কমেন্টে লিখে পাঠাবেন যে ভাইয়া ইনভাইটের কাজটা কি সেটা একটু বোঝাইলে ভালো হতো। তো আমি কিন্তু ইনভাইট নিয়ে আবার একটি ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে যাই মূল বিষয়, লেভেল আপ পাস নেওয়ার জন্য কি করবেন। আমি কিন্তু শুরুতে বলেছিলাম বিকাশের কথাটা, অনেকে হয়তো এই কমেন্টে লিখে থাকে যে বিকাশ নেওয়ার কোনো সিস্টেম আছে কিনা বা বিকাশ দিয়ে কিভাবে লেভেল আপ পাস করা যায়। আসলে বন্ধুরা, বিকাশ দিয়ে কখনো লেভেল আপ পাস করা যাবে না। লেভেল আপ পাস করার জন্য অবশ্যই আপনার ক্রেডিট কার্ড থাকতে হবে, অথবা আপনি গুগল প্লে গিফট কার্ডের সাহায্য করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে গুগল প্লে গিফট কার্ডটা আবার কি? এটা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করে ফেলেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা যদি আবার চান যে নতুন করে একটি ভিডিও তৈরি করি সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি নতুন একটি ভিডিও তৈরি করব। লেভেল আপ পাস নেওয়ার জন্য সবচেয়ে ভালো হয় যে যদি আপনি পার্সোনালভাবে, একদম পার্সোনালভাবে যে কারো কাছে কখনো আইডি বা পাসওয়ার্ড কিছু পাস করবেন না, অর্থাৎ কাউকে দিয়ে লেভেল আপ পাস নেবেন না, আপনি নিজে নিজেই করতে চান, তাহলে সবচাইতে ভালো হয় গুগল প্লে গিফট কার্ড কিনে নিয়ে আপনি নিজে নিজে মাত্র $2 দিয়ে আপনি লেভেল আপ পাসটা করে নিতে পারেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি লেভেল আপ পাসে যদি ক্লিক করি, এই যে বন্ধুরা আমি এখনই শো করবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার গুগল প্লে গিফট কার্ডে কিন্তু এখন আছে মাত্র 0.20 সেন্ট, ঠিক আছে। তো এখানে আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, এখানে জাস্ট যদি ব্যালেন্সটা থাকতো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করলেই কিন্তু আমার লেভেল আপ পাসটা নেওয়া হয়ে যেত, ঠিক আছে। তো যদি বুঝতে অসুবিধা হয় যে কীভাবে নিতে হয়, আমি একটি ভিডিও তৈরি করে ফেলেছি, আমি ওই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে ওইটা থেকে আপনি পরিপূর্ণভাবে নিতে পারবেন। তবে এটা একেবারেই সহজ, কিন্তু ওই ভিডিওতে আমি অনেক কিছু ডিটেলসে আলোচনা করিনি, এ কারণে এই ভিডিওটি তৈরি করা আসলে। তো লেভেল আপ পাস সম্পর্কে প্রথমত আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যদি আপনি করতে চান তাহলে আপনার অবশ্যই একটি ক্রেডিট কার্ড থাকতে হবে, আর তা না হলে আপনার পরিচিত যে ব্যক্তিজন রয়েছে, অর্থাৎ পরিচিত ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, তারা কার থেকে করে, ঠিক আছে, তাদের অর্থাৎ বিশ্বস্ত যারা রয়েছে তাদের কাছে একমাত্র আপনার আইডি এবং পাসওয়ার্ড দিতে পারেন, তারা লেভেল আপ পাস করে দিবে।